আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের একটি দুই দরজার কাঠের আলমিরা, যেটা আপনারা স্ক্রিনে দিতে পারছেন। চার ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা এবং গভীরতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি উপর করা। যারা সেগুন কাঠের আলমিরা চায়, অনেকে কাঠের ফার্নিচার দীর্ঘদিন ব্যবহার করার জন্য আলমিরার জন্য কাঠের ফার্নিচার পছন্দ করেন, তাদের জন্য আজকের প্রোডাক্টটা খুব বেস্ট একটি কোয়ালিটি হবে, যেটা আমরা একদম সিম্পল ডিজাইনের উপরে সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর করা হয়েছে। আমাদের চট্টগ্রামে পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় সে কাঠগুলোকে চিটাগং সেগুন বলে। সেগুন গাছের মধ্যে কিন্তু অনেকগুলো জাত ধরন রয়েছে, যশোর সেগুন, মধুপুরের সেগুন, চিটাগং সেগুন, বারোমাটির সেগুন। যে কাঠগুলো যশোর পাওয়া যায় সেগুলোকে যশোর সেগুন বলে, যে কাঠগুলো মধুপুর পাওয়া যায় সেগুলোকে মধুপুরের সেগুন বলে। আর বার্মাই সেগুন হচ্ছে যে দেশের বাইরে থেকে যে কাঠগুলো আসে সেগুলোকে বার্মাটিক সেগুন বলে। আর চট্টগ্রাম পার্বত্য জেলায় চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার যে কাঠগুলো পাওয়া যায় সে কাঠগুলোকে চিটাগং সেগুন বলে। এবং চিটাগং সেগুন একদম দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায়, ঘুণে আসার সম্ভাবনাই থাকে না। তো ওই জন্য কিন্তু চিটাগং সেগুনটা সারা বাংলাদেশে একটি বিখ্যাত একটি কাঠ। তো আমরা নিউ মডেল ফার্নিচার, আমাদের যেহেতু আমাদের শোরুমটা চট্টগ্রামে, আমরা আমাদের থেকে আর যাই পান না কেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠটা কিন্তু পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংটা আমরা সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছায় দিয়ে আসতেছে। এতে আপনারা আমাদের ফিনিশিং কোয়ালিটি যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা আমাদের আমরা সর্বোচ্চ মানে ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করি। যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা আমরা চার ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা, একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালারের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু লেকার পলিশও নিতে পারবেন, মেশিন দিয়ে স্প্রে করে যে পলিশ করা হয় ওটাকে আমরা লেকার পলিশ বলি। চাইলে লেকার পলিশে নিতে পারবেন। আর এটা আমরা হ্যান্ড পলিশে করা হয়েছে, ভিতরেও কিন্তু আমরা পলিশ করে থাকি। পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড, ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করা হয়, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা সুন্দর এই আলমারিটি চার ফিট বাই সাত ফিট, গভীরতা বাইশ ইঞ্চি উপর করা সিম্পল ডিজাইনের মধ্যে এই আলমারিটির দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা আমার থেকে আলমারিটি ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।